আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আমাদের টিচি স্টাডি মাদ্রাসার পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য বাংলা দ্বিতীয় পত্র সাজেশন, ঠিক আছে? তো ইনশাল্লাহ এখান থেকে আমাদের কমন আসবেই। তো আজকে আপনাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো এই দেখেন বাংলা প্রথম পত্র এদের নির্মিত অংশ 70। আপনারা জানেন এখানে আমাদের নির্মিত অংশ থাকে 70, আর আমাদের এমসিকিউ, এই যে এমসিকিউর মধ্যে থাকে আমাদের 30, এই হলো 70 মার্ক, ঠিক আছে? তো এই নির্মিত অংশের মধ্যে আপনার কী কী থাকে দেখেন, আপনার অনুচ্ছেদ থাকে, সারাংশ থাকে, ঠিক আছে, তারপরে সারমর্ম থাকে, ভাব সম্প্রসারণ, চিঠি থাকে, হ্যাঁ, আবেদনপত্র, তারপরে হচ্ছে আমাদের প্রতিবেদন, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে প্রতিবেদন থাকে, এরপর থাকে আমাদের আপনার রচনা, তিনটি থাকে, একটির উত্তর আমাদেরকে দিতে হয়, ঠিক আছে? এই হলো মোট আমাদের এখানে 70 মার্ক। তো এই যে দেখেন প্রথমে আমাদের এখানে আছে যে অনুচ্ছেদ, আপনার অনুচ্ছেদ আপনারা কোনগুলো পড়বেন, এই দেখেন যেগুলো 3 স্টার দেওয়া আছে এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। এই যে 3 স্টারগুলো আপনারা আগে পড়বেন, ঠিক আছে? এই যে 3 স্টার, এই 3 স্টারগুলো আগে পড়বেন এখান থেকে। তো এখানে আপনাদের মোট 24টা এখানে দেওয়া আছে অনুচ্ছেদ, এগুলো জাস্ট খালি রিডিং পড়বেন, ঠিক আছে? যেমন অনুচ্ছেদগুলো দেখেন, ঠিক আছে, এই যে এটা দাখিল 24-এ আসছিল যে এটা, হ্যাঁ, আর এটা আসছিল আপনার 23-এ, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে আমাদের অনুচ্ছেদ। অনুচ্ছেদে মার্ক থাকে 10, দুইটা থেকে একটা দিতে হয়। এরপর দেখেন সারাংশ কোনগুলো পড়বেন, এই যে দেখেন সারাংশ। তো সারাংশ বা সারমর্ম যে কোনো আপনি একটা পড়বেন। যারা সারাংশ দিতে চান তারা শুধু সবগুলো সারাংশ পড়বেন, আর যারা মনে করেন যে না আমি সারাংশ দিব না, আমি সারমর্ম দিব, তাহলে তারা শুধু এই সারমর্ম পড়বেন, ঠিক আছে? যে কোনো আপনি একটা পড়বেন, দুইটা পড়তে চাইবেন না, কারণ দুইটা দেওয়া থাকবে, কারণ সারাংশ দেওয়া থাকবে, সারমর্ম দেওয়া থাকবে। এখন আপনি যে কোনো একটার প্রতি ফোকাস করবেন, তাহলে এখান থেকে আপনার কমন আসবে। তাহলে এই দেখেন সারাংশ আপনি প্রথমে যে 3 স্টার দিয়ে এগুলো পড়বেন, এই যে দেখেন 3 স্টার, এটা 24-এ আসছিল, বুঝছেন? যে দেখেন 3 স্টার সারাংশ দেওয়া আছে, এই কথা নিশ্চিত যে জনসংখ্যার ঊর্ধ্বগতি, এটা আপনারা গাইড থেকে কী করবেন, বের করে নেবেন, ঠিক আছে? হ্যাঁ, তারপর হচ্ছে যে মানুষের মূল্য কোথায়, চরিত্র, মনুষ্যত্ব, এই যে এইটা বের করে নেবেন। হ্যাঁ, তুমি বসন্তের কোকিল, হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ, অভাব আছে বলিয়া জগৎ, ঠিক আছে, এটা, হ্যাঁ, এই যে 3 স্টার দেওয়া আছে দেখেন এগুলো। তারপরে এই যে বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, ঠিক আছে, এটা। এরপর হচ্ছে আমাদের সারমর্ম, এই যে শৈশবে এই যে সদুপদেশ, ঠিক আছে, যে এটা 24-এ আসছিল দেখেন। তারপরে যেখানে 3 স্টার, এই যে 3 স্টার, যে 3 স্টার এটা আগে পড়বেন, এরপর এগুলো জাস্ট একটু রিডিং পড়বেন, এগুলো তেমন আহামরি কিছুই নয়, রিডিং পড়বেন। আর শর্ট সাজেশন লাগলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে বুলেট সাজেশন রয়েছে, এখানে পড়াও কম এবং আসারও গ্যারান্টি রয়েছে ইনশাআল্লাহ। তো ওই সাজেশন নিতে গেলে অবশ্যই আপনাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করতে হবে।
এই যে দেখেন, এই নাম্বার আপনাকে হোয়াটসঅ্যাপে ইমোতে আপনাকে নক করতে হবে, অথবা এই ভিডিওর ডিসক্রিপশনে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? আপনারা এখান থেকে সাজেশনটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখেন, এরপর আছে আমাদের এই যে এখানে, এই যে এখান থেকে আপনি বলবেন এই যে ঠিক আছে, এই যে এখান থেকে আপনারা এগুলো কী করবেন, পড়ে নেবেন। দুর্জন বিদ্বান হলো পরিত্যাজ্য ভাব সম্প্রসারণগুলো এখান থেকে আপনারা কী করবেন, পড়ে নেবেন। এই যে দেখেন কোন কোনগুলো আপনি পড়বেন, এই যে দেখেন, এই যে ভাব সম্প্রসারণগুলো, এই যে জন্ম হোক যথাযথতা কর্ম হোক ভালো, এটা দাখিল 24-এ আসছিল, বুঝছেন? হ্যাঁ, তারপরে এই যে বই কিনে কেউ দেউলিয়া হয় না, এই যে দেখেন, এই যে 3 স্টার, 3 স্টার হচ্ছে ভাব সম্প্রসারণ, এটা কি ভাব সম্প্রসারণ, এই যে ভাব সম্প্রসারণ, ঠিক আছে, ভাব সম্প্রসারণ এটা। এরপরে দেখেন, এরপরে হচ্ছে আপনার সংবাদ প্রতিবেদন, তো এটা 2024-এ আপনার আসছিল, এই যে এটা 24-এ আসছিল, এটা 24-এ আসছিল। তো এই যে বাকিগুলো দেখেন, এটা 23-24-এ আসছিল, ঠিক আছে? দেখেন সংবাদ প্রতিবেদন কোনটা পড়বেন, ঠিক আছে? আর আমাদের কাছ থেকে বুলেট সাজেশন নিলে কিন্তু আপনি আরও কম পাবেন, অনেক কম থাকবে এখানে। এটা হচ্ছে ব্যক্তিগত পত্র, তাহলে ব্যক্তিগত পত্র আপনারা কী করবেন, এই চারটা পড়ে নেবেন, ঠিক আছে? এরপর হচ্ছে আমন্ত্রণপত্র যেটা, তারপরে সংবাদপত্রের প্রকাশের জন্য চিঠি, হ্যাঁ, যে সড়ক দুর্ঘটনা, এটা দাখিল 24-এ আসছিল, তাহলে এবারে যেইটা কমন, ঠিক আছে? এবার মানপত্র ও অভিনন্দনপত্র, এই যে আবেদনপত্র আছে, আবেদনপত্র দিতে আপনারা জানেন যে আবেদনপত্র আমাদেরকে দিতে হয় পরীক্ষার মধ্যে, হ্যাঁ, এই যে আবেদনপত্র। এরপর ব্যবসায়িক পত্র, তবে আবেদনপত্রটা পড়বেন আপনারা, যে ছুটির জন্য আবেদন দরখাস্তটা, ঠিক আছে? এরপর দেখেন এই যে ভাব সম্প্রসারণগুলো, ঠিক আছে, যে এই ভাব সম্প্রসারণগুলো আপনারা কী করবেন, আপনারা পড়ে নেবেন। এটা হচ্ছে কবিতা থেকে, আর এটা হচ্ছে গদ্য থেকে। উপরে যেটা দেখাই সেটা হচ্ছে আপনার গদ্য থেকে ছিল, ঠিক আছে? উপরটা ছিল গদ্য থেকে, আর এটা হচ্ছে পদ্য, মানে কবিতা অংশ থেকে এখান থেকে, ঠিক আছে? তাহলে এই যে এইটা আপনার 24-এ আসছিল, দাখিল 24-এ এটা আসছিল গতবার, হ্যাঁ, তাই যেগুলো একটু দেখে নেন আপনারা। এরপর আছে আমাদের এখানে প্রবন্ধ বা রচনা, তো যেখানে এখানে অনেকগুলো দেওয়া আছে, প্রায় 17টা দেওয়া আছে। আমাদের বুলেটিন সাজেশনের মধ্যে আপনাকে মাত্র কয়েকটা পড়তেই হবে, ঠিক আছে? আর এইখান থেকে আপনাকে এতগুলোই পড়তে হবে, ঠিক আছে? কারণ এটা হচ্ছে একদম পাবলিশড। আর ওইটা নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা কী করবেন, নক করবেন, ঠিক আছে? অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পূর্বে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ।